খুচরা দোকানগুলোতে আমরা যে জুতাগুলা 400-500 অথবা হাজার খানেক টাকা কিনি, এখানে আসলে আপনি জুতাগুলা 300-400 অথবা 500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি kishoreganj জেলার ভৈরব উপজেলাতে। এই জেলাটি বিভিন্ন শিল্পের জন্য বিখ্যাত। তবে আমি আজ কথা বলতে যাচ্ছি এই উপজেলার বিখ্যাত পাদুকা শিল্প অথবা জুতার বাজার নিয়ে।
কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
ভাই কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই, কেমন বেচা কেনা হইলো ভাইয়ের?
জি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
কেমন আপনারা দৈনিক কেমন বিক্রি হয়?
জি
দৈনিক কেমন বিক্রি হয়
এই তো দৈনিক 50 এক
আপনারা? মূলত কাস্টমাররা কোন দিক থেকে আসে?
সিলেট।
সিলেটের কাস্টমার।
সিলেট
তো আচ্ছা, ভৈরব আপনার মানে জুতাগুলোর দাম সস্তা না মোটামুটি ঢাকা বা চিটাগাং এই দিকটা জুতার সস্তা?
আমাদের ভৈরবে সস্তা,
সস্তা হওয়ার কারণ
সস্তার কারণে এনে সব কিছু গ্রাম অঞ্চলে না, তারা গ্রামে জুতাটা বানাইতে সহজ হয়। শহরে তো আপনার খরচ বেশি, বাসা ভাড়া বেশি, সব কিছুই বেশি।
খরচ বেশি। মূলত ঢাকা এবং চট্টগ্রামে এই জুতা উৎপাদনের ব্যয় বেশি এবং এই দিকটাতে জুতা উৎপাদনের ব্যয় কম হওয়ার কারণে জুতার দামও অন্যান্য মার্কেটগুলোর তুলনায় এই দিকটাতে কম, যার কারণে বিভিন্ন খুচরা যারা ব্যবসায়ী আছে তারা ঢাকা এবং বন্দর থেকে এই দিকের থেকে মানে জুতা ক্রয় করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। টোটাল ভৈরবে মোটামুটি 10,000-এর উপরে কারখানা আছে, আর এখানে অসংখ্য এমন অনেকগুলো মার্কেট আছে যেগুলোর মধ্যে মোটামুটি হাজার খানেকের উপরে দোকান রয়েছে। নর্মালি খুচরা দোকানগুলোতে আমরা যে জুতাগুলা 400-500 অথবা হাজার খানেক টাকা কিনি, এখানে আসলে আপনি জুতাগুলা 300-400 অথবা 500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। বিশেষ করে ধরুন এই ধরনের একটা জুতা আমরা যদি খুচরা বাজার থেকে কিনি 500 থেকে 600 নিয়ে নেব, কিন্তু এখানে এটা 250 থেকে 300 টাকা হলে দিয়ে দিচ্ছে। তবে হ্যাঁ, অবশ্যই এইদিকে আপনাকে খুচরা কোনো জুতাই কেউ দিবে না, এখানে সবাই পাইকারি বিজনেস করে। এখানে যতগুলা দোকানদার আছে তারা সবাই চেষ্টা করে যে বেশি পণ্য না হলে তারা কেউ বিক্রি করে না।
খুব সকালের দিকেই কাস্টমাররা এই মার্কেটে আসে এবং ক্রেতারা যারা খুচরা ব্যবসায়ী আছে তারা জুতাগুলো কিনে নেয়। এখন মোটামুটি 5টা বাজে, সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে সবাই তাদের সারাদিনের ক্রয়কৃত পণ্য এক জায়গায় জমায়েত করে এই দিকগুলোর মাধ্যমে, মানে এই ট্রাকগুলোর মাধ্যমে নিয়ে তাদের গন্তব্যে চলে যাবে।